আসসালামু আলাইকুম। অনেকে মাইক্রোসফট অফিস ওপেন করতে জানে না, যারা নতুন তারা কিন্তু এই কাজটি সবসময়ের জন্য আমাকে বলে, ভাই আমরা কিভাবে ওপেন করব। ম্যানুয়ালি আমার কাছে যারা আসে তারা বলে যে আমরা কিভাবে কাজগুলো শুরু করব, একটি মাইক্রোসফট ডকুমেন্ট কীভাবে ওপেন করতে হয়, কোথায় ডকুমেন্টগুলো সেভ করে রাখতে হয়। জাস্ট আমি বেসিক কিছু ইনফরমেশন আপনাকে জানানোর চেষ্টা করব। যদি আপনি একদম নতুন হয়ে থাকেন, কিচ্ছু বোঝেন না, শুধুমাত্র আপনি এই ভিডিওটি দেখবেন। আর যদি অলরেডি এক্সপার্ট হয়ে থাকেন আপনি, আপনাকে অনুরোধ করব ভিডিওটি স্কিপ করে চলে যাবেন, কারণ একদম নতুন যারা শুধুমাত্র তাদের জন্য এই ভিডিও টিউটোরিয়ালটি। সো সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ওহিদুল ইসলাম এবং আপনারা দেখছেন আইটেক বাংলা ইউটিউব চ্যানেল। তো ভিডিওটি শুরু করব। ভিডিওটি শুরু করার আগে আপনাকে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে দিয়ে সাবস্ক্রাইব বাটন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, ফেসবুকে আমাকে ফলো করবেন, পেজটিতে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন। অনেক নতুন বন্ধু রয়েছেন, আপনারা বলেন যে ভাই আমরা মাইক্রোসফট অফিস কোথা থেকে সংগ্রহ করব, কোন ভার্সনটি ব্যবহার করব। তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আপনার কম্পিউটারে যদি কনফিগারেশন ভালো থাকে তাহলে লেটেস্ট ভার্সনটি ব্যবহার করুন। Microsoft Word, Microsoft Excel, Microsoft PowerPoint, Microsoft Access Point সবগুলো কিন্তু একটা প্যাকেজের ভিতরে থাকে। শুধুমাত্র মাইক্রোসফট অফিস এই সফটওয়্যারটি ইনস্টল করলেই আপনি সবগুলো প্যাকেজ একটার ভিতরে পেয়ে যাবেন, যদি আপনার কম্পিউটারে আপনি মাইক্রোসফট অফিস সফটওয়্যারটি ইনস্টল করেন। এখন কথা হলো আপনি কোন ভার্সনটি ব্যবহার করবেন। কম্পিউটারে যদি কনফিগারেশন ভালো থাকে তাহলে লেটেস্ট ভার্সনটি সবসময়ের জন্য অনুরোধ থাকবে লেটেস্ট ভার্সন ব্যবহার করেন, কারণ নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা থাকে যার মাধ্যমে আমরা কুইকলি কাজ করে ফেলতে পারি। আর নতুন যদি কাজগুলো শেখেন তাহলে নতুন আপডেট সফটওয়্যারগুলো ব্যবহার করতে পারবেন। পুরাতন সফটওয়্যারগুলোতে কোনো সমস্যা থাকলে আপনি নতুন সফটওয়্যারগুলোতে সুইফট হতে পারেন। আবার অনেকে বলেন ভাই সফটওয়্যারগুলো কোথায় থেকে সংগ্রহ করবো। অনেকে জানেন সফটওয়্যার একটি পেইড সফটওয়্যার, আপনাকে কিনে মাইক্রোসফট অফিস ব্যবহার করতে হবে। আর যদি ফ্রি ব্যবহার করতে চান তাহলে তিরিশ দিনের জন্য ব্যবহার করতে পারবেন। তিরিশ দিন শেষে আপনাকে আবার উইন্ডোজ করতে হবে, না হয় কিনে ব্যবহার করতে হবে। তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব, রিলেটিভ পোস্টে যাবেন, সেখানে লিঙ্ক দেওয়া থাকবে বা পরামর্শ দেওয়া থাকবে, আপনি ইজিলি কিন্তু নিজে সংগ্রহ করতে পারেন, কোনো রকমের ঝামেলা ছাড়াই সংগ্রহ করতে পারবেন। এখন ইনস্টল কীভাবে করবেন? ইনস্টলেশন প্রসেস একদমই সহজ। জাস্ট সফটওয়্যারটি ডাবল ক্লিক করে জাস্ট বসে থাকবেন, অটোমেটিক্যালি ইনস্টল হয়ে যাবে। জাস্ট রান করে বসে থাকলেই ইনস্টল হয়ে যাবে। কী কী সফটওয়্যার প্রয়োজন হবে, কী কী প্রয়োজন নাই, আপনার কিছু দেখার প্রয়োজন নেই। অটোমেটিক্যালি যা যা প্রয়োজন লেটেস্ট ভার্সনগুলো সবগুলোকে পূরণ করে ইনস্টল করে দিবে। সো ইনস্টল করার পরে আপনি কীভাবে পাবেন? যেহেতু আমার কম্পিউটারে এই মুহূর্তে ইনস্টল করা রয়েছে, সো আমার আর ইনস্টল করার প্রয়োজন হচ্ছে না। ইনস্টলেশন প্রসেসটা একটা একদমই ইজি। এখন ইনস্টল করার পরে আপনি কোথায় খুঁজে পাবেন, কীভাবে ডকুমেন্ট ওপেন করবেন, কীভাবে ডকুমেন্টগুলো সেভ করে রাখবেন। দেখুন আমরা এই ডকুমেন্ট দেখার জন্য আপনার স্টার্ট পয়েন্টে ক্লিক করতে পারি। এখানে আমরা সরাসরি সার্চ করতে পারি, অথবা এইখানে যদি আপনি ডেক মাউসের চাক্কাটি ঘুরান এখানে এসে, তাহলে দেখবেন এক এক করে স্ক্রোল হবে, কি কি সফটওয়্যার রয়েছে কি কি নাই আপনি কিন্তু এখানে খুঁজে পেতে পারেন। এখানে আপনি লিখতে পারেন মাইক্রোসফট, এম লিখলেই আপনি দেখবেন মাইক্রোসফটের অনেক কিছু এখানে চলে আসতে পারে, অথবা আপনি আপনার মাই কম্পিউটারে চলে যেতে পারেন। এটি হচ্ছে আমার my computer. এখন মাই কম্পিউটারের ভিতরে কতগুলো ড্রাইভ আছে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন। এবং এখানে দেখছি মাই ফটো, ডি ড্রাইভ রয়েছে, তারপর ই ড্রাইভ রয়েছে, এফ ড্রাইভ রয়েছে। এখানে আপনার একাধিক ড্রাইভ থাকতে পারে। আপনার কম্পিউটারে যদি ড্রাইভগুলো থাকে তাহলে আপনি এই ড্রাইভগুলো এখানে দেখতে পাবেন। শুধুমাত্র এই লোকাল ডিস্ক, এই ডিস্কটি বাদ দিয়ে অন্য অন্য ডিস্কে আপনার ডকুমেন্টগুলো আপনি সেভ করে রাখতে পারেন। এখন আমি যেমন এখানে মাই ফটো বা মাই সফটওয়্যার বা লোকাল ফোল্ডার বা টোটাল ফাইল এইখানে কিন্তু আমি রাখতে পারি। এখন এই ফাইলের ভিতরে যদি রাখতে চাই তাহলে এই ফাইলের উপরে ডাবল ক্লিক করব, একটি ডকুমেন্ট ওপেন হবে। এখন আমি যদি নতুন একটি ফোল্ডার তৈরি করতে চাই তাহলে আপনাকে ফাঁকা যে কোনো একটি জায়গায় ক্লিক করতে হবে। যেমন এখানে আমি ফাঁকা জায়গায় ক্লিক করলাম এবং এখানে একটি রিফ্রেশ উইন্ডো আসছে। এই উইন্ডো থেকে আমি নিচে দেখতে পাচ্ছি নিউ নামে একটি অপশন রয়েছে। এখন এখানে যদি ফোল্ডার তৈরি করতে চান, একটা ফোল্ডারের ভিতর আপনি রাখতে চান, তাহলে কিন্তু এখানে ঘষে এইখানে ঘষে আপনাকে এখানে আসতে হবে। আপনি যদি অন্যদিক মাউস নিয়ে যান তাহলে কিন্তু এই উইন্ডোটি এখান থেকে চলে যাবে। এই জায়গাটি এক্স্যাক্টলি ঘষে এইভাবে আসতে হবে। নতুন যারা তারা হয়তো এই বিষয়গুলো বোঝে না। সো ঘষে যখন আপনি এখানে আসবেন তখন আপনি এখানে দেখবেন নিউ ফোল্ডার। এখন নিউ ফোল্ডারের উপরে যদি ক্লিক করেন তাহলে নতুন একটি ফোল্ডার ক্রিয়েট হয়ে যাবে এবং নতুন একটি ফোল্ডার নাম কি দিবেন, এখানে কিন্তু কার্সারটি এই মুহূর্তে রাখা লাফাচ্ছে। আপনি যদি এখানে টাইপ করেন, আমি যদি এখানে টাইপ করি ওহিদুল, তাহলে দেখবে এখানে ওহিদুল চলে আসছে। এখন ফাঁকা যে কোনো একটি জায়গায় বাহিরে ক্লিক করলেই দেখবেন অটোমেটিক্যালি এই নামটা সেভ হবে। এখন এই নামের ভিতরে ডাবল ক্লিক করে আমরা প্রবেশ করব। একটি ফোল্ডার তৈরি করে নিলাম। তারপর দেন আমরা এখন ফাঁকা যে কোনো একটি জায়গায় ক্লিক করব। Microsoft Excel, Microsoft PowerPoint, Microsoft Excel যে কোনো কিছু কিন্তু আপনি ইজিলি নিতে পারেন। যদি নতুন ডকুমেন্ট তৈরি করতে চান তাহলে ফাঁকা যে কোনো একটি জায়গায় ক্লিক করবেন, তারপর নিউ ফোল্ডারের উপরে ক্লিক করবেন, এখানে নিউ অপশনটি দেখতে পাবেন। এখন এই নিউর উপরে ক্লিক করলে আপনি এখানে দেখবেন আপনার কম্পিউটারে যদি ইনস্টল করা থাকে তাহলে দেখবেন মাইক্রোসফট অফিস প্রোগ্রামটি অটোমেটিক্যালি এখানে লোড নেবে এবং কী কী ইনস্টল আছে এটি কিন্তু আপনি এখানে দেখতে পাবেন। প্রথমে আমরা দেখতে পাচ্ছি মাইক্রোসফট এক্সেস ডাটা। যেহেতু মাইক্রোসফটের এক্সেস ডাটা একটি পয়েন্ট রয়েছে, আপনি চাইলে ডাটা এখান থেকে তৈরি করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছি microsoft word ডকুমেন্ট, আপনি চাইলে কিন্তু microsoft word ডকুমেন্ট ওপেন করতে পারেন। তারপর এখানে দেখতে পাচ্ছি মাইক্রোসফট এক্সেস ডাটা, ঠিক উপরেরটার মতোই, তবে এটি একটু ভিন্ন পয়েন্ট রয়েছে। তারপর এখানে দেখতে পাচ্ছি মাইক্রোসফট প্রজেক্ট ডকুমেন্ট, এখানে কিন্তু ভিন্ন টাইপ রয়েছে, এক একটি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট, তারপর হচ্ছে নিচে আবার এখানে দেখতে পাচ্ছি মাইক্রোসফট পাবলিশার ডকুমেন্ট, তারপর এখানে দেখব হচ্ছে টেক্সট ফরম্যাট, নিচে আমরা দেখব মাইক্রোসফট ওয়ার্ড, ওয়ার্ডিং, অনেক কিছু দেখতে পাচ্ছি। তারপর নিচে এখানেও আবার রয়েছে মাইক্রোসফট এক্সেল ওয়ার্কশিট। এখন আপনি কি ওপেন করবেন, যেমন আমরা একটি মাইক্রোসফট ডকুমেন্ট নিব, সো এখানে মাইক্রোসফট ডকুমেন্টের উপরে একটা ক্লিক করব, তাহলে দেখব মাইক্রোসফট ডকুমেন্টটি এখানে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে। এখন আপনাকে নাম দিতে বলবে, জাস্ট কিবোর্ড থেকে টাইপ করলেই হচ্ছে, আপনাকে কিছু করতে হবে না, জাস্ট যে কোনো কিছু টাইপ করতে পারেন। আমি টাইপ করলাম, দেন ফাঁকা যে কোনো একটি জায়গায় ক্লিক করতে পারি অথবা ইন্টার বাটনে ক্লিক করলে অটোমেটিক্যালি এটি নামটা সেভ হয়ে যাবে। এখন এই নামটা যদি রিনাম করার প্রয়োজন হয় তাহলে আপনি ইজিলি রিনাম করতে পারেন। তার জন্য এই ডকুমেন্টের উপরে রাইট ক্লিক করবেন, মাউসের ডান সাইডে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে নিচে দেখবেন হচ্ছে রিনাম অপশন আছে, এখানে ক্লিক করে আপনি আবার রিনাম করতে পারেন, যে কোনো কিছু লিখতে পারেন। এখন এই ডকুমেন্টটা আমরা ওপেন করব। ওপেন করার জন্য জাস্ট এখানে এসে কিন্তু আপনাকে ডাবল ক্লিক করতে হবে। অলরেডি যদি আপনার ডকুমেন্ট থাকে তাহলে কিন্তু সেই ডকুমেন্টকেও আপনি ওপেন করতে পারবেন। Microsoft Excel, Microsoft power point, যে কোনো ডকুমেন্ট থাকলে আপনি তো বুঝতে পারবেন যে আপনার কম্পিউটারে মাইক্রোসফট ওপেন আছে, এরকম একটি ওয়ার্ড ডকুমেন্ট আসবে এবং টাইপটিও কিন্তু আপনি এখানে দেখবেন টাইপ অপশনটি রয়েছে। এখন ডাবল ক্লিক করে জাস্ট ডাবল ক্লিক করলে কিন্তু automatically Microsoft Word document Microsoft Office প্রোগ্রামের মাধ্যমে ওপেন হবে। দেখতে পাচ্ছি এটি কিন্তু মাইক্রোসফট অফিস প্রোগ্রামের ভিতরে ওপেন হয়েছে। এখন এই অফিস প্রোগ্রামের ভিতরে কিন্তু সবগুলো প্রোগ্রামিং রয়েছে, আমরা এখান থেকে সবগুলো কাজ করতে পারি। যেমন আমি ছোট্ট একটি টেক্সট লিখবো, এখন জাস্ট কিবোর্ড থেকে টাইপ করলেই হবে। যে কোনো একটি জায়গায় ফাঁকা জায়গায় ক্লিক করে আপনি যদি কিবোর্ড থেকে টাইপ করেন তাহলে কিন্তু আপনি ইজিলি টাইপ করতে পারেন। এখানে দেখতে পাচ্ছি টাইপ হয়েছে। এখন এই টেক্সটটি যদি আপনি সেভ করতে চান তাহলে এখানে সেভ নামে একটি বাটন দেখবেন, উপরে একটি বাটন রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন বা এখানে মাউস নিয়ে যান তাহলে কিন্তু এখানে লেখা আছে সেভ এবং ব্র্যাকেটের ভিতরে দেওয়া রয়েছে কন্ট্রোল এস, শর্টকাটটি দেওয়া রয়েছে। আপনি কন্ট্রোল এস দিলেও সেভ করতে পারবেন, অটোমেটিক্যালি সেভ হয়ে যাবে। এখানে ক্লিক করলে দেখবেন লোড নেবে, এখানে ক্লিক করার সাথে সাথে এখানে একটি লোড নেবে। যে কোনো নাম লিখেছি যার কারণে লোডটি নিয়েছে। এখন আপনি যদি অন্য কোনো এক ডকুমেন্ট অন্য কোনো একটি জায়গায়, এই ডকুমেন্টটি সেম অন্য কোনো একটি জায়গায় অন্য কোনো একটি ফোল্ডারের ভিতরে সেভ করবেন তাহলে কীভাবে করবেন? তার জন্য প্রথমে আপনাকে ফাইলের উপরে ক্লিক করতে হবে। তারপরে এখানে দেখবেন এসে সেভ এস এ এস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে যেহেতু আমি লেটেস্ট ভার্সন ব্যবহার করতেছি যার কারণে এরকমের আসছে। তো এখন এখানে this computer এভাবে আসতে পারে। এখানে ডাবল ক্লিক করলে দেখবেন সিলেক্ট করার অপশন আসবে, আপনি কোথায় সেভ করে রাখবেন লোকেশনটি আসবে। লোকেশনটি সিলেক্ট করে আপনি সেভ বাটনে ক্লিক করলে দেখবেন এটি সেভ হয়ে যাবে। আপনি যেখানে সিলেক্ট করবেন সেই জায়গায় কিন্তু এটি সেভ হয়ে যাবে। এবং কিভাবে মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করবেন, নতুন অবস্থাতে কাজ শুরু করে মাইক্রোসফট ওয়ার্ডে কীভাবে এক্সপার্ট হবেন, মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট পাওয়ার পয়েন্টে কীভাবে এক্সপার্ট হবেন নতুন অবস্থাতে জয়েন করে, তা কিন্তু আমি step by step video tutorial দিব। সো আপনাকে অনুরোধ করবো আপনি স্টেপ বাই স্টেপ ভিডিও টিউটোরিয়ালগুলো দেখেন, কীভাবে ডকুমেন্টগুলো তৈরি করবেন, মোটামুটি একটি প্রোগ্রামের জন্য অফিসিয়াল কাজের জন্য কী কী প্রয়োজন হয় সবগুলো বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব এবং কোথায় কোন ফাংশনগুলো রয়েছে, কোন গ্রুপের ভিতরে কি রয়েছে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ আলোচনা করব। সো ভিডিও টিউটোরিয়ালগুলো দেখবেন, এটি হচ্ছে আমার অনুরোধ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব মাস্ট। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিও টিউটোরিয়ালে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।